সাপের কামড় খেয়ে যে হসপিটালে পড়ে থাকতে হবে এইভাবে, আগে জানলে বন্ধুরা কখনোই আমি যেতাম না বন্যার জলে মাছ ধরতে। হ্যাঁ বন্ধুরা, বর্ষার জলে মাছ ধরতে গিয়ে ভয়ানক সাপের কামড়ে আমাকে হসপিটালে ভর্তি হতে হয় এবং পুরো চব্বিশ ঘন্টা অবজারভেশনে থাকতে হয়। সাপে কামড়ালে আধ ঘন্টার মধ্যে এই হয়, সাপে কামড়ালে এক ঘন্টার মধ্যে এই হয়ে যায়। এইসব শোনার পরে বন্ধুরা, আমাকে যখন সাপে কামড়ায় তখন আমার মধ্যে যে কী চলছিল তোমরা ধারণা করতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আমাকে সাপে কামড়ানোর আধ ঘন্টার মধ্যেই আমার বন্ধুবান্ধবরা ওই রাত্রিবেলা ঝড়ঝাপটার দিনে, যেখানে একটা কাকপক্ষীও দেখাচ্ছে না, সেখানে তারা জানের বাজি লড়িয়ে আমাকে নিয়ে আসে হসপিটালে এবং অ্যাডমিট করিয়ে দেয়। এবং তড়িঘড়ি ডাক্তারবাবুরাও এত ভালো ছিল বন্ধুরা, আমার চিকিৎসা শুরু করে দেয়। কী বলবো, কতবার যে রক্ত টেস্ট করেছে, স্যালাইনের পর স্যালাইন চলেছে, মানে তা ভোলার না বন্ধুরা। আমি তার মধ্যে যেহেতু জানতাম না যে আমাকে কোন সাপে কামড়েছে, তো তার জন্য ডাক্তারবাবুদেরও চিকিৎসা করতে আমার একটু অসুবিধা হয়েছে। চব্বিশ ঘন্টা অবজারভেশনে ছিলাম বন্ধুরা আমি। ডাক্তারবাবুরা একটা সময় আমাকে ঘুমাতে দেয়নি, জানো না কী কষ্ট হয়েছে আমার। তো যাই হোক বন্ধু, সর্বশেষ জানতে পারি আমার রিপোর্টটা ভালো, মানে কম বিষাক্ত সাপই আমাকে কামড়েছিল।